এর পার্টটা হচ্ছে যে বন্ধ পার্ট, মানে এই পার্টটা, ঠিক আছে? এরকম দেখে আমরা এইদিকেও দিতে পারি অথবা এইদিকেও ঠিক আছে। মেইন কথা হচ্ছে যে মেইন ফোকাস রাখতে হবে আমাদের উপরের দুইটা পার্ট বন্ধ আছে কিনা। হাতার লম্বাটা ধরেন আমরা 7 নিলাম, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য।
এইদিকে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি খেয়াল করিয়েন, ঘুমাইয়েন না।
আমি তাকাইছিলাম, মাথা ব্যথা করতেছিল আমার।
এইদিকে হাফ, এইদিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য হিসেব রাখতে হবে আমাদের।
সেলাইয়ের জন্য।
এরপর থেকে হাতার হিসেবটা খেয়াল করতে হবে। ধরেন আমাদের হাতাটা হচ্ছে 6.5, তো এদিকে আমাদের সেলাইটাও কিন্তু মাথায় রাখতে হবে। আমরা এখানে কয় ইঞ্চি বিট দিব, বড় বিট দিব না ছোট বিট দিব, এটা আমাদের মাথায় রাখতে হবে। অনেক সময় দেখা যায় কি হাতাতে কাপড় নাই, আমরা হাফ ইঞ্চি কাপড় আছে, ওটা দিয়ে আমরা চিকন করে সেলাই করে পরে ফেললাম, কিন্তু অন্য কাস্টমারের জন্য এগুলো তো করা যাবে না।
হুম।
কাস্টমার বললো যে আমাকে এরকম 2 লেয়ারে বিট দিতে হবে, তার মানে এখানে হচ্ছে যে 1 ইঞ্চি বিট দিবেন, মানে আপনাদেরকে 2 ইঞ্চি কাপড় নেওয়া লাগবে। সেজন্য আপনি এখানে যেহেতু 6.5, কত নিবেন? 7.5, 8.5, 2 ইঞ্চি আপনি কি নিলেন, এক্সট্রা বিট নিলেন, বিটের জন্য কাপড় নিলেন। তো দেখেন কাপড়ে যতটুকু আমরা বগল কাটবো এর 1 ইঞ্চি, কত ইঞ্চি?
1 ইঞ্চি।
1 ইঞ্চি আমরা হাতাতে কাটার সময় বাড়াই নিব।
বগল বলতে এখানে তো বগলের হিসাব আসছে না।
এইখানে না,
আসবে না।
হিজাবের মধ্যে
এখানে আপনি 6 ইঞ্চি যেটা নিচ্ছেন ওটা কি, ওটা এটাই বগল আর কি, এটাই হাতা।
মানে হ্যাঁ হ্যাঁ, এটা তো
কারণ কোথায় লাগাবেন হাতাটা? মেইন কথা হচ্ছে যে কাপড়ে যতটুকু কাটবেন তার সাইতে 1 ইঞ্চি বাড়তি নিতে হবে।
হুম।
এখন এই জায়গায় আমাদের ধরেন আমরা ওটা নিয়েছিলাম কত, না ওটা আসলে 6 নিচ্ছি, 6 বলছিলাম, 6 বলছিলাম তো 6-এর জায়গায় আমরা কত নিব, 1 ইঞ্চি বাড়তি নিব, 7 নিলাম।
7।
এখন আসেন এই যে এইদিকে বাচ্চাদের জন্য হলে 2, 2.5 এভাবে বাড়তে থাকবে, আমাদের জন্য, আমাদের সাইজের জন্য 3
3।
3।
মাস নেওয়া লাগবে। 3 নিয়ে একদম আড়াআড়ি শেপ দিয়ে দিবেন, বুঝছেন? তারপর আসেন আস্তে আস্তে শেপ দিতে। মুহুরির মাপটা নিবেন এই জায়গা থেকে, মুহুরি আপনার 4.5 ধরেন।
এটা থ্রি কোয়ার্টার হবে, থ্রি কোয়ার্টার তো হবে না।
কি করা না, এটা শর্ট।
স্টপ করে দিন।
হ্যাঁ, এই কাটিংটা
এটা কাগজের জন্য যথেষ্ট, কেচি নেই।
এই জন্য এটা অবস্থা এই অবস্থা করা হয়েছে। কাপড় কাটার কাছে নিয়ে কিছু কাটতে পারে না।
এখন কি সুন্দর শেপ আসছে, আমার বেলা কি হয়?